গত বছর ঠিক এই সময় আমি, দিদিভাই আর দিদিভাইয়ের ছোট্ট ছেলে, মানে আমার ওই পুপু, তোমরা সবাই তোর ভিডিও দেখে চিনেই গেছো, আমার ছোট্ট পুপু এই যে। আর তখন আরেকটু ছোটো ছিল, আর সাথে আর একটা বোন, ওর নাম খুশি। তো আমরা সবাই মিলে মুর্শিদাবাদ জেলায় ঘুরতে গিয়েছিলাম। সবাই জানো মুর্শিদাবাদ জেলায় কিন্তু ঐতিহাসিক স্থানের জন্য বিখ্যাত। আমার খুব মনে হতো যখন আমি বই পড়তাম যে হাজারদুয়ারি, লালকেল্লা, আরও বিভিন্ন যেসব জায়গাগুলো রয়েছে সব জায়গায় যেতে ইচ্ছা করতো। সবে তো শুরু, আস্তে আস্তে সবই ঘুরবো এবং এই ছোট্ট পৃথিবীতে ঘোরা ছাড়া আর আছে কি। এই যে যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু মুর্শিদাবাদের কালী মন্দির। এই কালী মন্দির কিন্তু খুবই জাগ্রত। ভেতরে ঢোকার পরেই একটা অন্য অনুভূতি শুরু হয়। এখানে যেহেতু প্লেসটা অনেকটা বড় ছিল, তাই পুপু ভীষণ মজা করছিল, আর ও একটু ছোটাছুটি করতে বেশ ভালোই বাসে, সাথে আমরাও। এই যে কালী ঠাকুরের দর্শন তোমরা করে নিও। আর তোমাদের যাদের আশেপাশে বাড়ি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে এই মন্দিরের মাহাত্ম্য। আমার মাহাত্ম্যটা ভালোভাবে আমি জানি না, কিন্তু এটুকুই শুনেছি যে এই কালীবাড়ি নাকি খুবই জাগ্রত। যেমন কারোর বিবাহ কিংবা অন্নপ্রাশন, বিভিন্ন শুভ কাজ এই মন্দিরেই হতো। পরদিন সকালবেলায় আমরা বেরিয়ে গিয়েছি টুকটুকি করে এই বিভিন্ন ঐতিহাসিক স্থান দেখার জন্য। প্রথমেই আমাদের চোখে পড়ল এই একরকম মসজিদ, আর এই যে পুপু, ঢুলু ঢুলু চোখ, সাথে অল্প হাওয়া। আমরা পৌঁছে গিয়েছি হাজারদুয়ারি। এটা হাজারদুয়ারির গেট। আর বলে রাখি, হাজারদুয়ারি কিন্তু ফ্রন্ট গেট দিয়েই তোমরা ঢুকবে সবসময়। টুকটুকি সবসময় পেছন দিকেই নিয়ে যায়, তাহলে অনেকটা হাঁটতে হবে। হাজারদুয়ারির মধ্যে আমরা প্রবেশ করে গিয়েছি। এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ইতিহাসের বইয়ের পাতা যেন উঠে চলে এসেছে আমার চোখের সামনে। যেটা এতকাল বইয়ে পড়েছি সেটা আজ দেখছি চোখের সামনে। এই হাজারদুয়ারিতে টিকিট কেটেই তোমাকে ঢুকতে হবে। 15 টাকা থেকে 25 টাকা মনে হয় টিকিটের দাম। তো সেই আর এই ভেতরে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ, তাই ভেতরে আমি কিছুই ছবি তুলতে পারিনি। এটা হাজারদুয়ারির মধ্যেই, কিন্তু এটা বাইরে কিছুটা প্লেস যেহেতু ফাঁকা ছিল, পুপুকে খাওয়ানোর জন্য আমরা ওখানে একটু স্টে করেছিলাম। আর এই যে ঘরগুলো রয়েছে, বলতে পারো এখানে আগেকার যুগের জিনিসগুলো সংগ্রহ করে রাখা আছে, এছাড়া আর কিছুই তেমন নেই। কিন্তু প্রথমবার একবার কি দুবার দেখার জন্য ঠিক আছে, বারবার আসার না আসলেও হবে। আর এই যে এখান থেকে এই এত বড় একটা ইমামবাড়া দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। তোমরা এই ইমামবাড়ার মধ্যে কে কে গিয়েছো একবার জানিও তো, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু আমরা এর মধ্যে ঢুকতে পারিনি।
আর এই যে এখানে আমরা বসে দেখছিলাম হাজারদুয়ারিটাকে, এত ভালো লাগছিল। আচ্ছা, এই যে সামনে যে কামানটা রয়েছে, এগুলোর মধ্যে বারুদ দিলে কি এখন চলবে কামান? খুব প্রশ্ন করছিল মনের মধ্যে, কি আর করার, কিছুই করার নেই। তারপর আবার গুটি গুটি পায়ে এগিয়ে দেখলাম লন্ডনের মতন বড় একটা ঘড়ি। আচ্ছা, এই ঘড়িটা তখনকার দিনে কী কাজে লাগতো? ঘড়ি কি তখন আবিষ্কার হয়েছিল? এই কিছু প্রশ্ন মাথার মধ্যে নাড়া দিচ্ছিল, কিন্তু এই যে জানি না, তাই তোমাদের কাছে শোনার জন্য অপেক্ষায় রইলাম। এটা নবাবের 1100 কবর রয়েছে, ওর ফ্যামিলির সবার কবর দেওয়া রয়েছে ওনার। তো সেই জায়গাতেই আমরা দেখলাম ওই কবরস্থানে যেখানে 1100টা কবর দেওয়া আছে সেখানে আমরা যাইনি, আমরা দূর থেকেই দেখেছি, এটা দেখলাম। আর এটা মীরজাফরের বাড়ি, এখানে যাওয়া নিষিদ্ধ, কেন জানি না, কিন্তু মীরজাফরের ফ্যামিলি এবং ওর বাড়িঘর দেখার খুবই ইচ্ছা ছিল। যতই দুষ্টু লোক হোক, কিন্তু নাম কিন্তু করে গেছে মীরজাফর। এই মীরজাফর এখন কিন্তু বেশ ভালোই বিখ্যাত হয়ে গেছে। এই জন্যেই মনে হয় মুনি ঋষিরা বলে, হয় ভালোর দিক থেকে প্রথম হও, নয় খারাপের দিক থেকে প্রথম হয়। এই মীরজাফর কিন্তু পেছন দিক থেকেই বেশ প্রধান হয়ে গেছে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম কাঠগোলা রাজবাড়িতে। এই কাঠগোলা রাজবাড়ি কিন্তু অসাধারণ, আমার তো দারুণ লেগেছে। এখানে যেদিকে তাকায় শুধু ইতিহাসের পাতা নড়াচড়া দিয়ে বসে। আর তোমাদের সাথে দেখবে একটা ভিডিও শেয়ার করেছি, একটা বাচ্চা ছেলে এই কাঠগোলা বাগানবাড়ির পুরো ঘটনাটা ও আলোচনা করেছে। যেহেতু আমরা জানতাম না, তাই ওর কাছ থেকেই আমরা শুনেছি। আমি সেদিনকে এই ড্রেসটাই কিন্তু পরেছিলাম। তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে তোমরা লিঙ্ক চেয়েও আমি দেবো, কারণ আমরা মিন্ত্রা থেকেই কিনেছি। আর হ্যাঁ, এই ব্যাগটার লিঙ্ক আমি দিতে পারবো না, কারণ এটা আমি লোকাল মার্কেট থেকেই কিনেছি। আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আর এইখানটায় এত মনোরম পরিবেশ আর পুরো সবুজে ঘেরা। তোমরা তো সবাই জানোই যে আমার সবুজটা কত ভালো লাগে, সবুজ আমার প্রিয়। এই সবুজ বাগান, আকাশ, বাতাস আমার খুবই ভালো লাগে। আর এই যে এখানে এসে চারিদিকে দেখলাম আম বাগান, আম কিন্তু খেতে ইচ্ছা করছিল। আর এর ভেতরে রয়েছে বিভিন্ন রকম জিনিস। টাকা কিন্তু বেশি না, মোটে 30 টাকা। তাও আবার 5 বছরের নিচে যদি তোমার বয়স হয় তাহলে তো এটা লাগবেই না। গুটি গুটি পায়ে আবার চলে গেলাম কাঠগোলা বাগান বাড়ির উদ্দেশ্যে। তবে একটা কথা বলে রাখি, তোমরা যদি একটু তাড়াতাড়ি তোমরা সমস্ত জিনিসগুলো ভালোভাবে দেখতে চাও তাহলে কিন্তু একদিনেই মোটামুটি 3-4টে ঐতিহাসিক স্থান তোমরা কভার করে ফেলতে পারবে। এটা আগে নাকি খোলা ছিল, তারপর 2016 বা 17 সালে এখানে একটা বাচ্চা পড়ে মারা যায়, তারপর থেকে এই জায়গাটা পুরোদমে বন্ধ করে দিয়েছে। এইখানে একটা কুয়ো রয়েছে এবং সুড়ঙ্গ, এইখানে কিন্তু জল রয়েছে। আর এই সুড়ঙ্গটা নাকি যে শেঠ বাড়ি আছে সেই শেঠ বাড়ির সাথে লাগোয়া। খুব ইচ্ছা করছিল দেখার, আর মনে হচ্ছিল কিছুটা হয়তো কাল্পনিক বা গল্প কথা হতেও পারে সত্যি, কিন্তু এগুলো যদি একটু নিজে হাতে দেখতে পেতাম তাহলে মনে হয় আর একটু ভালো লাগতো। এই যে তোমাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু এই কাঠগোলা বাগানবাড়িরই সংগ্রহশালার সাথে এইগুলোর একটা চিড়িয়াখানাও বলতে পারো ছোট দেখে। রাজরাজাদের ব্যাপার স্যাপার আলাদা তো হবেই। এই চিড়িয়াখানায় রয়েছে পাখি আর কিছু সাপ ব্যাঙ এগুলোই রয়েছে, এছাড়া বিশেষ কিছু নেই। আমরা চলে গেলাম সামনের দিকে। এইখানেও মিউজিয়ামভাবেই রেখে দিয়েছে, মানে ওই আর কি রাজরাজাদের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, তারপর আসবাবপত্র, বাসনপত্র, এই জিনিসগুলোই কিন্তু রেখে দিয়েছে। এছাড়া বিশেষ কিছু সেরকম দেখলাম না। তারপর আরও আরেকটু সামনের দিকে এগিয়ে রয়েছে একটা পুকুর। পুকুরে ভিডিওটা মেবি করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যদি নেক্সট টাইম কখনো যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে একটা মন্দির আছে, মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই মন্দিরে যে ভগবান রয়েছে সেগুলো অপূর্ব, অসাধারণ। এই মন্দিরটার পাশেই রয়েছে পুকুরটা সামনে। আর তারপর দেখো চলে আসলাম সেই যে বললাম শেঠ বাড়ি, মানে জগৎ শেঠ। এখানেও রয়েছে সেম জিনিস, জগৎ শেঠের সমস্ত বাড়ি ঘর এবং এখানে উনি কি ব্যবহার করতেন। আর হ্যাঁ, এখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, এখানে তোমরা গেলে দেখতে পাবে আসল মসলিন শাড়ি, যেটা কিনা একটা আংটির মধ্যে দিয়ে সত্যি ঢুকে যাচ্ছে এবং একটা দেশলাই বাক্সের মধ্যে ওই মসলিন শাড়িটা রয়েছে, সেটা কিন্তু তোমরা স্বচক্ষে দেখতে পাবে এবং হাত দিয়েও কিন্তু তোমরা দেখতে পাবে। আর এখানে কি আর একটা জিনিস যেটা দেখলাম, এখানে জগৎ শেঠের যেখানে টাকা পয়সা সোনা দানা রাখা হতো সেই জায়গাটাও দেখতে পেয়েছি। যেহেতু সম্পূর্ণ ফটো তোলা বারণ তাই দেখতে পাইনি। এই যে জায়গাটা দেখছো এটা নাকি ছিল রাজরাজাদের কোর্ট, মানে কোর্ট। আর এই যে রথটা দেখছো এটা পুরোটা সোনার। এটা যে কার কোন রাজবাড়ি সেটা আমার ঠিক মনে নেই। এখানে বিভিন্ন ঠাকুর রয়েছে, বেশিরভাগই কিন্তু সোনার ঠাকুর ওরা বলছিল। তবে আমাদেরকে আরও একজন বলেছে যে আসল যে বিগ্রহ ছিল অষ্টধাতুর অথবা সোনার, সেটা নাকি চুরি হয়ে যায়, তারপরে এটা আবার তৈরি করা হয়। দেখেছো কত ধরনের ঠাকুর। এটাও আসলাম আর একটা রাজবাড়িতে।
এই রাজবাড়িতে এসে আমি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, এই ঐতিহাসিক মুহূর্তের ভিডিওগুলো। ঐতিহাসিক মুহূর্তই বলা যেতে পারে, কারণ ঐতিহাসিক জিনিসগুলোই দেখছিলাম। এই যে যে জিনিসগুলো দেখছো, এগুলো কিন্তু একটা পাথর কেটেই কিন্তু এইগুলো তৈরি করা। আর এগুলো দেখছো, এগুলো কিন্তু ল্যাম্প। কত ধরনের আগেকার জিনিসপত্রের একটা মাহাত্ম্য রয়েছে, আমার তো খুবই ভালো লাগে। আর এত বড় বড় কলসি হাঁড়ি আমি তো এই প্রথমবার দেখলাম, ওর মধ্যে আমি পুরো ঢুকেই যাব। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কে এখানে গিয়েছো। আর এই জায়গাগুলো যেহেতু বহুদিনকার, তাই এগুলো প্রায় ধ্বংসের পথে। এগুলোকে আবার রিনিউ করা হচ্ছে নতুনভাবে আদলে, নতুন ইট দিয়ে, কিন্তু পুরনো আদলে। এই যে যে গাড়িটা দেখছো, এই গাড়িটা কিন্তু অনেক দিন আগের। পুপু কিন্তু বেশ খুশি। তারপর মন্দিরে প্রবেশ করার পর দেখতে পেলাম একটা নাট্যশালা। নাট্যশালা এখানে কিন্তু আগে নাচ গান এগুলোই নাকি হতো, এখন এখানে হয় নাম কীর্তন। দেখে বেশ ভালো লাগছিল। দেখো আমাদের পুপুকে নিয়েই কিন্তু বেশ মজাই আমরা কেটেছি। এখানে দেখানো হচ্ছে রাসলীলা, মানে কিভাবে রাসলীলা হতো বা হয় সেইটাই দেখিয়েছে। আর এটা পুরো রূপোর, এত সুন্দর, ভারী সুন্দর নিখুঁত কাজ, প্রত্যেকটা পাথর কেটে কেটে এইভাবে নিখুঁত কাজ আগেকার দিনে কিভাবে করতো, কারণ অনেক আধুনিক মেশিনপত্র নিশ্চয়ই ছিল না সেই সময়, তাহলে ওরা কি সব হাতেই কাটতো? মনে এত প্রশ্ন, এত কিছু, এইগুলো যে উত্তর কোথায় পাবো আমারও তা অজানা। যদি তোমরা সত্যি জেনো অবশ্যই কিন্তু আমাকে একবার কমেন্টে জানিও। আমার খুব ইচ্ছা এই ইতিহাস ঘাঁটতে, ইতিহাস পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে অন্ধকার হয়ে গেল হঠাৎ করে, এর মধ্যেই কিন্তু রয়েছে সেই বিগ্রহ। এটা একটা, এই যে যে বিগ্রহ দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ সোনার। এটা বহু হাজার বছর ধরে কিন্তু এই মূর্তি এখানেই রয়েছে। দেখো আমাদের সব ঐতিহাসিক স্থান দেখতে দেখতে প্রায় বেলা 3টে বেজে গেছে। তারপরে আমরা চলে এসেছিলাম মতিঝিলে। মতিঝিলের এই জায়গাটা তো ভীষণ সুন্দর, আর এত বড় জায়গা এই মতিঝিল দেখতে প্রায় তোমার একটা দিন পুরো লাগবে। আর এখানে বিভিন্ন রকম শো হয়। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল তাই আমরা মেন পয়েন্টগুলো দেখেই চলে এসেছিলাম। তবে হ্যাঁ, বলে রাখি, এখানে কিন্তু এই সম্পূর্ণ মতিঝিলটাই কিন্তু এইরকমই একটা পার্ক, বড় পার্ক, আর সাথে এইরকম হেঁটে চলেই তোমাকে দেখতে হবে। এর বাইরে বিশেষ কিছু সেরকম নেই।
তবে মতিঝিল জায়গাটা কিন্তু বেশ সুন্দর, মানে সময় কাটানোর জন্য দুজনে বা একান্তে খুবই ভালো। আর এখানে আমরা যেদিন গেছিলাম সেদিন দেখলাম একটা সিনেমা শুটিং হচ্ছিল। কি সিনেমা সেটা বলতে পারবো না, তবে প্রচুর ছেলেমেয়ে, লোকাল ছেলেমেয়ে যারা আছে তারা কিন্তু অনেক রিলস বানাচ্ছিলো এবং নাটক হচ্ছিল ওখানে। আজকের ভিডিওটা জানি অনেকটা লং হলো, অনেক দিন পরেই তোমাদের সাথে এই লং ভিডিও শেয়ার করলাম, তার জন্য খুবই দুঃখিত। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো।